স্বাস্থ্যসেবা থেকে রক সঙ্গীত এমন কোনো ক্ষেত্র নেই যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার হচ্ছে না। নতুন এই প্রযুক্তির বিকাশ খুলে দিচ্ছে সম্ভাবনা নতুন দুয়ার। জাতিসংঘের অঙ্গ প্রতিষ্ঠান আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের উদ্যোগে আয়োজনে দেখা গেল ai এর হরেক রকমের চমক। বিশ্বের বিভিন্ন দেশে ai প্রযুক্তি ব্যবহারের কৌশল নির্ধারণে কাজ করছে, কেননা যন্ত্র সহায়তা যে ভবিষ্যতের চ্যালেঞ্জের সামনে অপেক্ষা করছে তা সরকার ও প্রযুক্তি প্রতিষ্ঠানের নেতারা বোঝেন। তাই তারা একে অভিন্ন মানবতার কল্যাণে পরিচালনা করার জন্য পরিকল্পনা প্রণয়নের দিকে দৃষ্টি দিচ্ছেন। ai সঙ্গে নিয়ে আমাদের যেমন দায়িত্বশীল ভবিষ্যৎ গড়তে হবে, তেমনি সেই প্রক্রিয়ার সঙ্গে আমাদের যুক্ত হতে হবে। আইটিইউর আয়োজনে উদ্বোধনী সক্ষমতা আছে এমন একান্নটি robot তালিকাভুক্ত করা হয়েছে। এর মধ্যে নয়টি হিউম্যানয়েড robot, অর্থাৎ যেগুলো অনেকটা মানুষের মতো দেখতে এবং মানুষের মতো আচরণ করতে সক্ষম। আশা করা হচ্ছে এসব robot মানুষের সহযোগী হিসেবে কাজ করবে। গ্রেসের মতো robot যেমন মানুষের স্বাস্থ্যসেবাসহ ভালো রাখতে সহায়তা করতে পারে, তেমনি উন্নত মানের শিক্ষাসেবা, প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়তা দেওয়ার মাধ্যমে বৈষম্য কমানো, বর্জ্য কমানো, টেকসই অবকাঠামো নির্মাণের সহায়তা সহ বৃহত্তর সামাজিক কল্যাণে ভূমিকা রাখতে পারে robot. বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি হিউম্যানয়েড robot গ্রেস মানুষের আবেগ বুঝতে পারে, সে অনুযায়ী সহমর্মিতা দেখাতে পারে এবং একশোর বেশি ভাষা বুঝতে পারে। হংকং ভিত্তিক কোম্পানি অন্যতম বিকেন্দ্রীকৃত ai মার্কেটপ্লেস রেগুলারিটেন্ট যৌথভাবে বিশ্বের প্রথম স্বাস্থ্যসেবায় সহায়তা দেওয়া হয় গ্রেস robot নির্মাণ করে। উদ্দেশ্য ছিল বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যসেবা সহায়তা দেবে robot টি, তবে এটির স্বাস্থ্যসেবার বিস্তৃতি এখন বেড়েছে বলে জানাচ্ছেন আইটিইউ। সোফিয়াই প্রথম robot যে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি উদ্বোধন বিষয়ক দূত হিসেবে কাজ করছে। এটি নির্মাণ করে হ্যানসন রোবোটিক্স। ai এর ভবিষ্যতের স্বপ্নের বাস্তব রূপ সোফিয়া। যুক্তরাষ্ট্র ভিত্তিক ইঞ্জিনিয়ার্ড আর্ট নির্মাণ করেছেন এমেকা নামের একটি robot. এই robot এ ai এবং অ্যাবি ব্যবহার করা হয়েছে। কিছু robot এমনভাবে তৈরি করা হয়েছে যেগুলো বৃহত্তর অর্থে সামাজিক ও পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলার সহায়তা করতে সক্ষম, যেমন জলবায়ু পরিবর্তনের ঝুঁকিসহ অন্যান্য বিপর্যয় মোকাবেলা এগুলো ভূমিকা রাখছে। অন্যদিকে মানুষের স্বাস্থ্যের দিকে নজর দিতেও কিছু robot কাজ করছে। খাদ্যের অপচয় ঠেকিয়ে এক ধরনের ভারসাম্য তৈরি করার ভূমিকা রাখছে এগুলো। বিশ্বের জনসংখ্যা ক্রমে বাড়ছে। এই পরিস্থিতিতে দীর্ঘমেয়াদী উন্নয়ন চ্যালেঞ্জ চিহ্নিত করার কাজে robot মানুষের অন্যতম সহযোগী হতে পারে বলে মনে করছে আইটিইউ।